অদিতি, ফ্যাশন শো তো প্রচুর হয়, মানে সারা বছর ধরেই হয়। আপনার এই ফ্যাশন শোর একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আদিবাসীদের যে পোশাক পরিচ্ছদ বা যে রীতি, সেটা আপনি তুলে ধরছেন আপনার পোশাকে, তার সঙ্গে ওয়েস্টার্ন স্টাইলটাকেও বোধহয় একসাথে তুলছেন, তো সেটা আমাদের
হ্যাঁ, মার্জ করা। আমার সবসময় মনে হয় ফিউশন একটা আহ, মজা এনে দেয়। মানে আমরা তো একটা মূলধারায় সবাই কাজ করে, কিন্তু যদি সেটা ফিউশন হয়, সেখানে আমরা হয়তো দু তিন রকম জিনিস একসঙ্গে একটা প্ল্যাটফর্মে দেখতে পাই। তো সেখান থেকেই আমার চিন্তাধারা যে ইন্ডিয়ান ফর্মগুলোকে একটু ভেঙে ওয়েস্টার্নের সঙ্গে যদি একটা মেলবন্ধন করানো যায়, তাহলে একটা গ্লোবালাইজেশন হয়। সেখান থেকে দাঁড়িয়েই এই চিন্তাধারা।
কোন কোন আদিবাসী বা জনজাতিদের পোশাক মানে আপনি বেছে নিয়েছেন?
এইবার চারটে ইস্টার্ন ট্রাইবের নিয়ে কাজ হচ্ছে। আহ, তাদের মধ্যে প্রথম যেটা, সেটা আহ, মানে মুন্ডা ট্রাইব, সব থেকে লংগেস্ট স্প্রেড ট্রাইব। সেকেন্ড হচ্ছে কাচারি ট্রাইব, যাদের আমরা জানি যে তাদের আর্ট ফর্মসের জন্য তারা বিখ্যাত এবং তাদের একটা আহ, যে কাজ হয় পটচিত্র নিয়ে, সেখানে আমরা আমাদের একেবারে আদিম যে ধারাটা, মানে যেখান থেকে আমাদের উৎস, সেই জায়গাগুলো আমরা দেখতে পাই। তো সেটা একটা আছে কাচারি ট্রাইব। নেক্সট হচ্ছে সাঁওতাল বা ধামসা, যেটা আমরা সব থেকে popular tribe of even the Indian continent বা সাবকন্টিনেন্ট। তার কারণ আহ, তাদেরকে দেখেই আমরা হয়তো একটা ট্রাইবকে দেখেই আমরা ট্রাইবস বলাটা শিখে যাই। হ্যাঁ, তো সেই জন্য আহ, সাঁওতাল। আর চার নম্বর আহ, যেটা আমি চেষ্টা করেছি সেটা হচ্ছে কাচারি ট্রাইব। ওদের আহ, লাল সাদা যে পোশাকটা আহ, এবং ওদের যে উইভিং এর প্যাটার্নটা আসামের, সেইটাকে তুলে ধরার একটা চেষ্টা রয়েছে।
মানে ওদের কি ওরা যে আঁকে, আঁকাটা সেটাও কি আপনার পোশাকের মধ্যে স্থান পাবে, না শুধু তাদের পোশাক পরিচ্ছদটাই আপনি মানে মেনলি মাথায় রাখছেন, কি কোনটা?
না, প্রথম যে ধারাটা বললাম, যেটা মুন্ডা ট্রাইব, সেখানে আঁকাগুলো তো আছেই, তার সঙ্গে তাদের তাদের যে এমব্রয়ডারি প্যাটার্নটা, তারা দড়িগুলোকে একটা সুতোর মাধ্যমে বেঁধে বেঁধে তাদের এমব্রয়ডারিটাকে দাঁড় করায়। তো আমরাও সেই চেষ্টাটাই করেছি, কিন্তু ওয়েস্টার্ন ড্রেসগুলোর মধ্যে ইন্ডিয়ান ফ্যাব্রিকের ওপরে, মানে অ্যাবসলিউটলি তাসার, ঘিচা এই ধরনের ফ্যাব্রিকের না। ফার্স্টটাতে শুধু তাসার, ঘিচা, সিল্কস এগুলো ইউজ হয়েছে এবং সেটা দিয়েই আমরা চেষ্টা করেছি তার উপরে এমব্রয়ডারিগুলো করে, যেহেতু ওটাও একটা রাস্টিক লুক, এটাও একটা রাস্টিক লুক, সেই রাস্টিক লুকটাকে ধরে রাখার জন্য ওটাকে ওইভাবে ট্রান্সফর্ম করা হয়েছে এবং ওই দড়িগুলোকে বেঁধে বেঁধে ওর উপরে এমব্রয়ডারিটাকে ক্রিয়েট করা হয়েছে। সেকেন্ড ট্রাইবটা সেটা হচ্ছে আমাদের কোন্ড ট্রাইব, যেটা কেওনঝাড় ডিস্ট্রিক্টের ওড়িশার, এবং এরা মূলত they are known for their হ্যান্ড পেন্টিংস, পটচিত্রা। তো সেই পটচিত্রটা কিন্তু আমাদের যেটা আমরা উড়িষ্যায় গেলে যেটা আমরা মানে দেখতে পাই যে পটচিত্রগুলো, এটা কিন্তু সেই পটচিত্র নয়। মানে আমরা যে
সরার ওপর আঁকা বা এই ধরনের ওগুলো নয়,
সরার ওপরের আঁকা যেগুলো ওই না মানে ওই ওই ধরনের নয়, মানে ওই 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 আর্ট ফর্মটা নয়, কিন্তু এটা অ্যাবসলিউটলি একটা আলাদা আর্ট ফর্ম, ট্রাইবাল। এটা কিন্তু ট্রাইবাল লুকের, মানে ওই যেটা আমরা পুরী ঘুরতে গেলে বা কোনারক গেলে যে ধরনের আঁকাগুলো দেখতে পাই, পটচিত্র দেখতে পাই, এই পটচিত্রটা ভিন্ন। ওদের যে ফর্মগুলো এগুলো আলাদা। হয়তো গল্পগুলো কিছুটা হলে এক, কারণ হয়তো শিব, দুর্গা, নারায়ণ, ব্রহ্মা, বিষ্ণু ইত্যাদি দেবতাদের নিয়েই কাজ হচ্ছে বা ঈশ্বরদের নিয়ে কাজ হচ্ছে, কিন্তু ফর্মসগুলো আলাদা। হ্যাঁ, তো সেখানে ওদের গল্পটা একটু ওদের মতন করে চলে। তো সেই গল্পের ধারাটাকেই আমরা চেষ্টা করেছি তুলে ধরার, তো সেই জন্য ওটা ওরকম ভাবে করা। নেক্সট হচ্ছে আমাদের সাঁওতাল, যেটা খুব পপুলার ট্রাইব এবং ওদের কাঁথা খুব পপুলার, এখন সেটা বিশ্ববিখ্যাত এবং আমরা জানি শান্তিনিকেতনের কাঁথা। অ্যাকচুয়ালি কিন্তু এটা সাঁওতালদের থেকেই উঠে আসা একটা আর্ট ফর্ম। তো এটা ওদের কাছ থেকেই আমাদের মানে ধরোহর হিসাবে পাওয়া। তো সেই কাঁথাটাই আস্তে আস্তে ব্যাপ্তি হতে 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 বিভিন্ন প্রান্তে ছড়িয়েছে, বিভিন্ন রকমভাবে সেটার ব্যাপ্তি হয়েছে। সেই কাঁথাটা ওরা যখন করতো তখন ওরা কোনো না কোনো ছবির সঙ্গে করতো। তো ওদের ছবিগুলো মূলত হচ্ছে যেটা জলের প্রাণী বা পাখি, এইসব ধরনের জিনিস দিয়ে তারা করতো, যেরকম মাছ, পাখি বা কোনো একটা জন্তু, তার সঙ্গে তারা কিন্তু একটা সিমিলারিটি রেখে কাঁথাগুলোকে করতো, ড্রয়িংটা ওটা থাকতো। তো আমরা যেটা করেছি সেটা হচ্ছে একটা ড্রয়িং করেছি, সেটাকে পেন্ট করেছি, আর তার সঙ্গে কাঁথাটাকে আমরা মার্জ করেছি, কিন্তু মূল ধারাটা থেকে সরিনি। ওরা যেরকম পাখি বা মাছ নিয়ে কাজ করতো, আমরাও কিন্তু মাছ নিয়ে কাজ করেছি এইবারেরটায়। হ্যাঁ, বিভিন্ন রকম মাছ দেখতে পাবেন, সেটা চিংড়ি ইলিশ থেকে শুরু করে আহ রুই কাতলা পোনা মাছ সবটাই আছে, হ্যাঁ, পুঁটি মাছও আছে। তো এইরকম ভাবে এটাকে সাজানো হয়েছে। আর লাস্ট ট্রাইবটা হচ্ছে কাচারি ট্রাইব। কাচারিটা একটা একদম অন্যরকম ট্রাইব। আর আমরা যখন মানে ভূপেন হাজারিকা শুনি বা আসামিজ কোনো মিউজিক শুনি, সেখানে মূলত যেটা দেখতে পাই সেটা হচ্ছে মেখলা চাদর বা একটা উত্তরীয়, সাদা লালের মধ্যে তাদের কাজ থাকে। খুব একটা পপুলার উইভিং প্যাটার্ন আছে ওদের, কোথাও ছাতা, কোথাও একটা মাছ, কোথাও একটা হাতি, যেগুলো ওদের, কোথাও একটা রাইনো, কারণ ওগুলো হচ্ছে ওদের একদম প্রায় প্রিমিটিভ টাইম থেকে ওরা এইগুলো দেখে অভ্যস্ত। হ্যাঁ, তো সেই জন্য ওরা ওই ধারাটা নিয়ে চলে। তো আমরাও ওই মূল ধারাটা রেখেছি, ওই উইভিংটাকে রেখেছি, রেখে আমাদের ড্রেসগুলোকে ওয়েস্টার্ন ফর্মে ট্রান্সফর্ম করেছি।
এর উদ্দেশ্যটা কি? যে ট্রাইবাল কালচারগুলোকে আমাদের মানে সামনে তুলে ধরা।
আমাদের মূল ধারাটাকে তুলে ধরা এক, দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে ট্রাইবসগুলো আছে তাদেরকে নিয়ে গিয়ে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম দেওয়া, ইন্টারন্যাশনালি তাদেরকে অ্যাকনলেজ করানো, এবং আমাদের দেশেও তারা কিন্তু অনেকটাই বঞ্চিত। তো তাদের ফর্মসগুলো যদি মানুষ জানতে পারে, দেখতে পারে, এত ইন্টারেস্টিং ফর্মস আছে ওখানে, এত সুন্দরভাবে তাদের ড্রয়িংগুলো এত সুন্দর যে সেগুলো কিন্তু মানুষকে নিশ্চয়ই আকৃষ্ট করবে এবং তারাও একটা নিজেদের জীবিকার সাধন খুঁজে পাবে।